আপনারা যারা মোবাইলে অ্যালার্ম সেট করতে চাচ্ছেন কিভাবে সেট করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, যে বিভিন্ন উপায়ে আপনারা মোবাইলে এই ধরনের অ্যালার্ম সেট করতে পারবেন। একবার যদি সেট করেন তাহলে কিন্তু প্রত্যেকদিন এই রোজার মাসে আপনাকে সেট করতে হবে না, একবারেই কিন্তু আপনি প্রত্যেকদিন আপনার যতদিন থাকে ততদিন কিন্তু অ্যালার্ম বাজবে। তার জন্য আপনি যে কাজটা করবেন, সর্বপ্রথম আপনি খুঁজে বের করবেন আপনার মোবাইলের ক্লক কোথায় আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে ক্লক চিহ্ন বা ঘড়ি চিহ্ন। এটা যদি না থাকে তাহলে এখান থেকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে যেহেতু ক্লক চিহ্ন আছে সেক্ষেত্রে আমি ডাউনলোড করতে যাচ্ছি না, সরাসরি অ্যাপসে ঢুকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে সর্বপ্রথম আপনি ক্লক অ্যাপসে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। তো এখানে দেখেন যে এগুলো আপনার ক্ষেত্রে নাও থাকতে পারে, তো আমি আপনাদের সুবিধার্থে এগুলো কেটে দিলাম। আপনার ক্ষেত্রে এই ধরনের হোয়াইট একটা পেজ থাকতে পারে। তো এখান থেকে অ্যালার্ম সেট করার জন্য আপনি যে কাজটা করবেন, সর্বপ্রথম এই যে প্লাস আইকন সেটার উপরে ট্যাপ করবেন। করার পরে আপনার সামনে এই ধরনের একটি অপশন দেখাবে। তো এখান থেকে সর্বপ্রথম আপনি যেটা করবেন, আপনি যদি ভোর রাত্রে উঠতে চান তাহলে এখান থেকে যে কয়টার সময় উঠতে চান সেই কয়টা টাইম দিবেন। তো আমি দেখেন যে এখান থেকে তিনটা, তারপরে এটা হলো মিনিটের টাইম, এখান থেকে আমি দিলাম তিনটা তিরিশ মিনিট। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে তিনটা তিরিশ মিনিট দিলাম। দেওয়ার পরে এখান থেকে সাধারণত এ এম রাখবেন। আপনি যদি পি এম দেন তাহলে কিন্তু বিকালে অ্যালার্ম হবে, আর যদি এ এম দেন তাহলে কিন্তু ভোর তিনটা তিরিশ মিনিটের অ্যালার্ম হবে। চাইলে আপনি এখান থেকে যে কয়টা চান সে কয়টাই কিন্তু আপনি আপনার পছন্দ মতো সেট করবেন। তারপরে এখানে যদি আপনি সরাসরি আর সেভে চাপ করেন তাহলে শুধুমাত্র আজকের যে অ্যালার্মটি আছে সেটি বাজবে। আপনি যদি চান যে প্রত্যেকদিন বাজুক, পুরা রোজার মাস বাজুক, অথবা আপনি যদি সচরাচর ডিউটি করেন বা এই ধরনের অ্যালার্মের প্রয়োজন পড়ে প্রত্যেক দিনের, তাহলে যেটা করবে সেখানে হলো এই যে বারগুলো আছে বা ডেটগুলো আছে সেগুলো সবগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে যদি সবগুলো ডেট সিলেক্ট করে দেন তাহলে কিন্তু প্রত্যেকদিন আপনার ঠিক এতটা সময় অ্যালার্ম বাজবে। আপনি যদি চান যে ফ্রাইডে রাখবেন না তাহলে এখান থেকে এটা আপনি এখান থেকে এটা তুলে দিবেন। আর যদি অন্য কোনো দিন না রাখতে চান সেখান থেকে আপনি যেগুলো যে দিনটা না রাখতে চান সেটা তুলে দিবেন। আর যদি চান তাহলে আমি এখান থেকে যেহেতু রমজান মাস প্রত্যেকদিন অ্যালার্ম দিতে চাই সেক্ষেত্রে সবগুলো এখান থেকে টিক দিয়ে দিলাম। তারপর এখন যে কাজটা করবেন সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন, সরাসরি আপনি সেভে ট্যাপ করবেন। করার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এভরিডে, এখানে দেখাই যাচ্ছে যে এভরিডে অর্থাৎ প্রত্যেকদিন তিনটা তিরিশ মিনিটে আপনার অ্যালার্ম বাজবে এবং পরবর্তীতে যদি আপনি না কাটেন দশ মিনিট পর পর বাজবে। এখন যদি চান আপনি আরো এক্সট্রা আরো অ্যালার্ম দিবেন, যে আপনি তিনটা তিরিশে দিচ্ছেন, দুপুরে দিবেন, রাতে দিবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে প্লাসে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি টাইম সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে আপনি যে কয়টা সময় দরকার আছে সে কয়টা সিলেক্ট করবেন। পাশাপাশি এখান থেকে যদি ডেট সিলেক্ট করতে চান বা বার সিলেক্ট করতে চান করতে পারেন। করার পরে এখান থেকে আপনি সেভ করে দিবেন, তাহলে কিন্তু আপনার একাধিক অ্যালার্ম হয়ে যাবে। তো আমি একাধিক রাখতে চাচ্ছি না, শুধু একটা রাখতে চাচ্ছি, তাই কিন্তু এখানে শুধু একটা রেখে দিলাম। পাশাপাশি নিচেরটা যদি চান এখান থেকে এভাবে অ্যালার্ম যদি প্রয়োজন না পড়ে কেটে দিতে পারেন। তো এ বিষয়ে যদি আর কোনো জানার থাকে জানাতে পারেন। ধন্যবাদ।